হাই, Abosorer kaj আবারও একটা দুর্দান্ত রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো ইলিশ বেগুন। চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। এখানে রান্নাঘরে আমি ইলিশ মাছ ধুয়ে পরিষ্কার করে লবণ মাখিয়ে রেখে দিয়েছি, আর আলু আর বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি আদা কুচি, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু ভেঙে দিচ্ছি ছোটো ছোটো টুকরো করে, যাতে খুব ভালোভাবে পেস্টটা হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, অল্প সামান্য একটু হলুদ আর অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এভাবে জিরের সঙ্গে হলুদ বাটলে তরকারির কালার কিন্তু কাটে না। এবার গ্যাসটা অন করে দিলাম, মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। কড়াইতে দিয়ে দিলাম তেল। এবারে মাছের মধ্যে হলুদ আর লবণটা মিশিয়ে নিতে হবে ভালো করে। লবণ যেহেতু আগে থেকে মেশানো আছে, তাই আমি দেখানোর জন্য খুব সামান্য একটু আরও একটু দিয়ে দিচ্ছি। এবার তেল গরম হয়ে যেতে দিয়ে দেবো মাছের পিসগুলো। এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠটা উল্টে দেবো। এখানে একটা ছোট্ট টিপস, ইলিশ মাছ কিন্তু খুব তাড়াতাড়ি ভেজে নিতে হয়। বেশিক্ষণ ধরে মুচমুচে করে ভাজলে মাছের টেস্ট কিন্তু কমে যায়। মাছগুলো হালকা করে ভেজে তুলে নিলাম। এবার একই রকমভাবে বাকি যে মাছের পিসগুলো আছে ঠিক সেই একই রকমভাবে হালকা হালকা করে ভেজে নেব। আর মাছ ভাজা তেলটা নামিয়ে রাখবো। গরম ভাতে ইলিশ মাছ ভাজার তেল আর আলু ভাতে দিয়ে খেতে অনেকে খুব পছন্দ করে। এবার কড়াইতে আবারও তেল দিয়ে দিয়ে দেবো কেটে রাখা বেগুন। এবার বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনের একটা বদ অভ্যাস আছে, যতই তেল দাও তেল কিন্তু সব অ্যাবজর্ব করে নেয়। এবার দু পিঠ উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেগুনগুলোকে ভেজে নেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ আর সামান্য একটু লবণ। নেড়ে চেড়ে লাল লাল হয়ে গেলে নামিয়ে নেব। এরপর কড়াইতে দিয়ে দেবো আবারও কিছুটা সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এবার কড়াইতে দিয়ে দেবো আবারও কিছুটা সরষের তেল। এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো কালো জিরে, কাঁচা লঙ্কা, ভেজে রাখা আলু। অল্প একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বেটে রাখা মশলা। একদম সামান্য কটা উপকরণ দিয়ে রান্নাটা কিন্তু দারুণ খেতে হয়। আর আমার তো এই রান্নাটা বেশ ভালোই লাগে। প্রথমবার বনগাঁয় একবার একটা দিদির বাড়িতে গিয়েছিলাম, দিদিরা বাঙাল, তো এই রান্নাটা ওখানে খেয়ে আমার খুব ভালো লেগেছিলো। তখন থেকে মা ইলিশ বেগুন মাঝে মাঝে রান্না করে দিত মাকে বলার পর, তো আমার খুব ভালো লাগে। আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব গরম জল। তরকারি কষাতে কষাতে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম। রান্নাটা গরম জলে করলে টেস্টটা ভালো হয় এবং আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার ঢেকে দেবো। এবার ঝোল ফুটতে শুরু করেছে, একবার নেড়ে চেড়ে দেখে নেব। যেহেতু আলু লাল লাল করে ভাজা আছে সেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। ব্যাস, বেগুনগুলো একটু এভাবে দিয়ে দিলাম। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার ঢেকে রেখে আরও 10 মিনিট রান্না করে নামিয়ে নেব। 10 মিনিট পর দেখবো এবারে যে আলুটা কতটা সেদ্ধ হয়েছে। এই যে দেখিয়ে দিচ্ছি একবার দেখুন, একদম পুরো পুরো নরম হয়ে গেছে আলুটা, পুরো সেদ্ধ হয়ে গেছে। এবারে চাইলে ঝোল ঘন করতে চাইলে আরও কিছু আলু ভেঙে দিতে পারেন। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের ইলিশ বেগুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে এবার গরম ভাতে পরিবেশন করব। কারা কারা আমার মতো ইলিশ বেগুন খেতে পছন্দ করেন কমেন্ট করতে ভুলবেন না। সত্যি রান্নাটা বানালে।